শেষে কিনা শূকরের ভয়ে ভীত সন্ত্রস্ত লেপার্ড। একেবারেই এরকমই বিরল দৃশ্য ধরা পড়ল জলদাপাড়া জাতীয় উদ্যানে। 16 সেকেন্ডের একটি ভিডিও ইতিমধ্যেই তোলপাড় করছে নেট দুনিয়া। এক বুনো শূকরের সামনে থেকে পালাচ্ছে এক লেপার্ড। সাধারণত হরিণ কিংবা অন্যান্য প্রাণীকেই শিকার করতে দেখা যায় লেপার্ডকে, কিন্তু এবার একেবারেই উল্টো ছবি। শূকরের ভয়ে এমন ভীত সন্ত্রস্ত অবস্থায় লেপার্ডকে দেখে বিস্মিত নেটিজেনরাও। উদ্যানের ডিএফও পারভেন কাসওয়ান ভিডিওটি শেয়ার করার পর মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। লাইক, কমেন্ট আর শেয়ারের বন্যায় ভেসে যাচ্ছে সোশ্যাল মিডিয়া। সংশ্লিষ্ট মহলের মতে, উত্তরবঙ্গে লেপার্ড সংখ্যা ক্রমশই বাড়ছে। কেন্দ্রের এক রিপোর্ট বলছে, 2018 থেকে 2022 সালের মধ্যে প্রায় 3 গুণ বেড়েছে লেপার্ডের সংখ্যা। এদিকে বর্ষা শেষে পুজো উপলক্ষে খুলে যাবে রাজ্যের সমস্ত জাতীয় উদ্যান, আর তার মধ্যেই এই ভাইরাল ভিডিও ঘিরে পর্যটকদের উৎসাহ এখন তুঙ্গে। জলদাপাড়ায় এবার দর্শনার্থীদের ভিড় আরও বাড়বে বলেই আশা করছে উদ্যান কর্তৃপক্ষ।